আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো দুরুদ শরীফ ও ইস্তেগফারের বুজুর্গদের একটি আমল। দুরুদ শরীফ এবং ইস্তেগফার কেরা পরে সকলে আমল করা চাই এবং আমল করলে এর বরকত অপরিসীম এবং অনেক অনেক। তাই আমি আপনাদেরকে এমন একটি আজকে আমল দিব যে আমলটি বুজুর্গদের আমল এবং ওলালারা এই আমল করতেন এবং এক শায়েখ থেকে আমলটি নেওয়া, তার জবান থেকে যেভাবে পেয়েছি সেভাবে আপনাদেরকে বর্ণনা করতেছি। আমিও আমলটি করতে চেষ্টা করতেছি, আপনারা আমলটি করতে পারেন। কিভাবে আমল করবেন এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যখনই আপনারা গভীর রাতে ঘুম ভেঙে যাবে বা ঘুম থেকে উঠবেন, তখন আপনারা এইভাবে আমলটি করতে পারেন। আমলটি করা সত্য হলো আপনারা ওযু করে নেবেন, পারলে শরীরে আতর খুশবু মেখে নেবেন। তারপর আপনারা একটি 100 দানা তসবিহ নিতে পারেন বা খালি হাতে পড়তে পারেন, তসবিহ ছাড়া পড়তে পারেন, কোনো সমস্যা নাই, যেভাবে আপনাদের ভালো হয়। আপনারা তার জানু হয়ে বসে অথবা আত্মাহিত সিরতে বসে অথবা যেভাবে ভালো হয় বসলে সেভাবে বসে প্রথমে মাথাটা আপনার নিচের দিকে ঝুঁকিয়ে দিবেন। মাথাটি ঝুঁকিয়ে দিয়ে আপনি নিয়ত রাখবেন যে আপনি আমাদের নবীজির রওজা শরীফের সবুজ গম্বুজের নিচে আপনি বসে আছেন, মানে সবুজ গম্বুজটা আপনি আপনার চোখের সামনে মানে কল্পনায় আনবেন। এ নিয়ে আপনি এভাবে পড়বেন, তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে পড়বেন, এভাবে পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো দুরুদ শরীফ। এরপর পড়বেন ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তে আস্তে পড়বেন। এরপর পড়বেন তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, আঙ্গুলটি, আপনার শাহাদাত আঙ্গুলটি আসমানের উপরে ধরে আপনি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলবেন, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি বড়। আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনারা কম আজ কম 20 থেকে 30 মিনিট এই আমলটা করবেন এবং আপনারা শেষে এভাবে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে কিছুদিন আমল করলে আপনার অন্তর পরিষ্কার হবে, আমল করলে মজা লাগবে, পাশাপাশি আপনাদের অনেক অনেক কিছু হাসিল হবে ইনশাআল্লাহ। আমলটি করুন, করলে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।